বাবার তেলে ভাজার দোকান, অথচ পড়াশোনার ফাঁকে বাবার দোকানে কাজ করেও মাধ্যমিকে চমকপ্রদ ফলাফল করে বাজিমাত করল নলহাটির এই মেধাবী ছাত্র। মাধ্যমিকে সাতশো নম্বরের মধ্যে ছশো পঁচাত্তর নম্বর পেয়ে নলহাটি থানা এলাকার মধ্যে প্রথম স্থানে ভবানন্দপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র রুপম সাহা। বুধবারের দিন তাকে সংবর্ধনা দিয়ে সব রকম সাহায্যের হাত বাড়িয়ে পাশে থাকার আশ্বাস দিলেন নলহাটি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আসাদুজ্জামান। এদিন তিনি ভবানন্দপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র রূপম সাহার কাদাসির গ্রামে গিয়ে হাতে ফুলের স্তবক ও মিষ্টির প্যাকেট তুলে দিয়ে শুভেচ্ছা জানান। তিনি এই মেধাবী ছাত্রের উচ্চশিক্ষার জন্য উৎসাহিত করার পাশাপাশি পাশে থেকে সব রকম সাহায্যের জন্য আশ্বাস দেন। মেধাবী এই ছাত্র রূপম সাহার বাবা মন্টু সাহা তেলে ভাজার ছোট দোকান চালিয়ে ছেলের পড়াশোনা সহ কোনো রকমের সংসার টেনে খরচ জুগিয়েছেন। ছেলের মাধ্যমিকের সেরা ফলাফলে তার পরিশ্রম সার্থক হয়েছে বলে তিনি জানিয়েছেন। সেই সঙ্গে এলাকার মধ্যে ছেলের সর্বোচ্চ নম্বর পাওয়ার খুশিতে বাবা আরও বেশি পরিশ্রম করে ছেলের উচ্চশিক্ষার জন্য তিনি তার পরিশ্রমকে বাড়িয়ে তুলবেন বলে জানিয়েছেন। মা রূপালী সাহা লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় ছেলের টিউশন খরচ জুগিয়েছেন। তবে মাধ্যমিক পরীক্ষায় নলহাটি থানার মধ্যে সর্বোচ্চ নম্বর পাওয়া রূপম সাহা ভবিষ্যতে কি হতে চায় এ ব্যাপারে জানতে চাওয়া হলে সে উচ্চ মাধ্যমিকের জন্য বিজ্ঞান বিভাগে পড়াশোনার পর সে তার ভবিষ্যৎ পরিকল্পনা করবে বলে জানিয়েছে। Bureau report, Nalhati news express.